গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমে মিষ্টি শপ তো অনেক এসেছে। ফ্রি ফায়ার জন্মের শুরু থেকেই গেমের মধ্যে কোনো না কোনো মিষ্টি শপ আসছে এবং মিষ্টি শপ নামক এই চলমান ইভেন্টটি এখনো পর্যন্ত গেমের মধ্যে অনেকবার এসেছে। প্রতিটি মিষ্টি শপে আসে আলাদা আলাদা রিওয়ার্ড হিসেবে। আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ার গেমে ফ্রি ফায়ার শুরু থেকে আসা প্রতিটা মিষ্টি শপ ইভেন্ট খুঁজে বের করবো এবং দেখবো মিষ্টি শপে সবচেয়ে রেয়ার আইটেম ছিল ফ্রি ফায়ার। সর্বপ্রথম যে মিষ্টি শপটি আসে এটা হচ্ছে মিষ্টি শপ ওয়ান পয়েন্ট জিরো। এই মিষ্টি শপের মধ্যে ড্রাক অ্যাঞ্জেল নামে একটি ফিমেল বান্ডেল দেওয়া হয়েছিল। তাছাড়া এই মিষ্টি শপের মধ্যে দেখা গেছিল ব্যাকপ্যাক, হ্যালো ইমো, মেগুয়েল ক্যারেক্টার। বোঝার বাকি থাকে না, এটা দু হাজার আঠারো সালে এসেছিল। আর অন্যদিকে ডার্ক অ্যাঞ্জেল ফিমেল বান্ডেলটা কিন্তু এখন গেমে অনেক রেয়ার। দেন আসে মিষ্টি শপ টু পয়েন্ট জিরো। মিষ্টি শপ টু পয়েন্ট জিরোতে ফ্রি ফায়ার গেমে আয়রন ব্লেডের বান্ডেলে দেওয়া হয়। বর্তমান সময় আয়রন ব্লেডের বান্ডেলটি ফ্রি ফায়ার গেমের সবচেয়ে রেয়ার আইটেম। বিষয়টি অনেকে জানো, হ্যাঁ, এটি ফ্রি ফায়ার গেমের একটি মিষ্টি শপ বান্ডেল ছিল এবং ওই মিষ্টি শপে আয়রন ব্লেডের বান্ডেলের সাথে সাথে ফ্রি ফায়ারের বিভিন্ন ড্রেস, ক্যারেক্টার এবং লুট ক্রিয়েট দেওয়া হয়েছিল। টু পয়েন্ট জিরো মিষ্টি শপে ইলাইট পাসে কিন্তু ডিসকাউন্টে দেওয়া হয়েছিল। টু পয়েন্ট জিরো মিষ্টি শপে সবচেয়ে রেয়ার আইটেম ছিল আয়রন ব্লেডের এই বান্ডেলটি। তারপর আসে মিষ্টি শপ থ্রি পয়েন্ট জিরো। মিষ্টি শপটি আপ টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ছিল। লাক ভালো থাকলে এখান থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যেত। বাই the way, তিন নাম্বার মিষ্টি শপের মধ্যে মোটামুটি ভালো রিওয়ার্ডই ছিল। ইমোট ছিল, ক্যারেক্টার লেভেল আপ কার্ড ছিল, বিভিন্ন লুট ক্রিয়েটও ছিল। তো মিষ্টি শপ থ্রি পয়েন্ট জিরো যেটা ছিল কিন্তু গেমের একটা ওল্ডেস্ট মিষ্টি শপ ছিল, যার কারণে এটার মধ্যে ওল্ডেস্ট রিওয়ার্ড গুলি আছে, যেমন অনেক পুরনো ক্যারেক্টার, প্যারাশুট এবং ওল্ডেস্ট ব্যাকপ্যাক গুলো কিন্তু এই মিষ্টি শপের মধ্যে দেখা যায়। এই মিষ্টি শপের মধ্যে কিন্তু ডাব ইমোটও দেখা গিয়েছিল এবং একই সাথে ইলাইট পাসের ডিসকাউন্টও ছিল এই মিষ্টি শপের মধ্যে। ওভারঅল দিক দিয়ে বলতে গেলে মিষ্টি শপ থ্রি পয়েন্ট জিরো এটাও কিন্তু ভালো একটা মিষ্টি শপ ছিল, তো যারা খেলছে তারা জানে। দেন আসে মিষ্টি shop four point zero. Mystery shop four point zero এটা ছিল আমাদের ডিসকাউন্ট ইভেন্টে। এই মিষ্টি শপের মধ্যে আপ টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ছিল। মিষ্টি শপের মধ্যে ইলাইট পাসের ডিসকাউন্ট ছিল চারশো ডায়মন্ড ইলাইট পাস। মানে বুঝতে পারতেছো এটা ফ্রি ফায়ার গেমের একটা ওল্ডেস্ট মিষ্টি শপের মধ্যে একটি। এই মিষ্টি শপের মধ্যে কিন্তু অনেকগুলো উইন্টারল্যান্ডের বান্ডেল দেখা গিয়েছিল। একই সাথে এই মিষ্টি শপে এইট লেভেল ক্যারেক্টার কার্ড। এই মিষ্টি শপে সব থেকে দেখার বিষয় ছিল যে উইন্টারল্যান্ডের এই বান্ডেলটা বর্তমানে এটা গেমে রেয়ার। আসে মিষ্টি শপ ফাইভ পয়েন্ট জিরো ছিল আমার দেখা গেমের সব থেকে সেরা একটা মিষ্টি শপ। অ্যানিভার্সারি উপলক্ষে এই মিষ্টি শপটা দেওয়া হয়। মিষ্টি শপও কিন্তু আমাদের ইলাইট পাস ছিল এন্ড উইথ ফ্রি ফায়ার গেমে মোস্ট রেয়ার পার্পল শার্টের বান্ডেল। বাই the way, তখনও ফ্রি ফায়ার প্লেয়াররা জানতো না যে ফ্রি ফায়ার গেমে পার্পল শার্টের বান্ডেলটি অনেক বেশি রেয়ার হয়ে যাবে ফিউচারে। তাছাড়া ওই সময় সবচেয়ে জনপ্রিয় স্ট্রিট বয় বান্ডেল ছিল, ফুল আর্ম টেটু বান্ডেল ছিল, বলিউডের ডিসকাউন্ট ছিল। ওভারঅল দিক দিয়ে বলতে গেলে ওই সময়ের জন্য একটা সেরা মিষ্টি শপ ছিল এইটা। তো এই মিষ্টি শপটা আমাদেরকে দেওয়া হয়েছিল সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে। আসে মিষ্টি shop six point zero. Six point zero মিষ্টি শপের মধ্যে ছিল আমাদের নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সম্ভবত হ্যালোইন ইভেন্টে এই মিষ্টি শপটা আমাদেরকে দেওয়া হয়েছিল। তবে তখন কিন্তু আমাদের ইলাইট পাস হয়ে গিয়েছিল পাঁচশো ডায়মন্ড। এই মিষ্টি শপের মধ্যে ইলাইট পাস থেকে শুরু করে সাববোর্ড, নেম চেঞ্জ কার্ড, ভেজে, লুট বক্স, গ্র্যান্ড কেট এবং আলাদা ড্রেস আপও দেখা যায়। এবং তাছাড়া ওই সময়ের অনেকগুলো পপুলার আইটেমও ছিল, যেমন রিড হট চিলি নামে একটা হ্যাট ছিল, তুমি অনেক প্লেয়ারের পরে খেলতো, মানে মাথার চুল। তো ওই আইটেমটা এই মিষ্টি শপের মধ্যে দেওয়া হয়। আবার যদি বলা হয় মোটামুটি এই মিষ্টি শপটার মধ্যে ভালো রিওয়ার্ড দেওয়া হয়েছিল। মিষ্টি শপে তেমন কোনো ইমোট দেখতে পাওয়া যায়। মিষ্টি শপের সময় কি তোমরা গেম খেলতে নাকি খেলতে না, কমেন্ট করে জানাতে পারো। আসে মিষ্টি শপ সেভেন পয়েন্ট। মিষ্টি শপটা কিন্তু গেমের একটা মোস্ট পপুলার মিষ্টি শপ ছিল। এই মিষ্টি শপটির মধ্যে কিন্তু আপ টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায় এবং এখানে ফ্রি ফায়ার প্লেয়াররা বিভিন্ন ধরনের ইমোট এবং আলাদা আলাদা বান্ডেল পায়। এই মিষ্টি শপের মধ্যে দুইটা পপুলার বান্ডেল দেওয়া হয়। এই বান্ডেলগুলো বর্তমানে মোটামুটি রেয়ারই বলতে পারো। তবে বান্ডেলগুলো এক দুবার গ্যারেনা রিটার্ন দিয়ে দিয়েছে। মিষ্টি শপের যে মেইন ফোকাস ছিল সেটা ছিল ফিমেল বান্ডেল এবং মেল বান্ডেল। আসে মিষ্টি শপ এইট পয়েন্ট জিরো। এটাও আমাদের গেমে মোটামুটি বেশ কয়েকদিন আগে আসে। এই মিষ্টি শপের মধ্যে রেয়ার হিসেবে যা দেখা যায় অনেকগুলো ইমোট, তারপর হচ্ছে খরগোশের মাথা, ক্রুয়েল বাউচার, রানকিয়ে, তারপর পান্ডার ব্যাকপ্যাক এবং দুইটা বাজে বান্ডেল ওই সময় দেখা গিয়েছিল।
টাক
তবে এই মিষ্টি শপের মধ্যে কিন্তু তখন ইলাইট পাস ডিসকাউন্ট দেওয়া হয়। ম্যাক্সিমাম প্লেয়ার ইলাইট পাস ডিসকাউন্টের জন্য হলেও এই মিষ্টি শপটা ব্যবহার করছিল এবং তখনকার সময়ে অনেকগুলো চুলও কিন্তু এই মিষ্টি শপের মধ্যে দেওয়া হয়। এটা মোটামুটি গেমের একটা ভালো মিষ্টি শপে বলতে পারো।
তো হই তারো
তারপর আসে মিষ্টি shop nine point zero. Nine point zero মিষ্টি শপটা ইন্টারফেসটা ছিল একটু ভিন্ন রকম। এই মিষ্টি শপের মধ্যে কিন্তু অ্যাজ ওয়েল এস আমরা ইলাইট পাস দেখতে পাই এবং সাথে মোটামুটি কয়েকটা পুরনো বান্ডেল ছিল। তাছাড়া মিষ্টি শপে প্যাটার স্কিন ছিল। তো মেইন যে বান্ডেল ছিল যেটা দেখতে পারতেছো তোমাদের সামনে, এবং ফিমেল সাইডে যে রিওয়ার্ড গুলো ছিল সেগুলো ছিল আমাদের name change card, ট্যাফি character, voucher, loot box, এরকম রিওয়ার্ড গুলি দেখা যায়। এই মিষ্টি শপটা ইলাইট পাস ছাড়া তেমন কিছু ছিল না নেওয়ার মতো। আচ্ছা, mystery shop ten point zero ten point zero mystery শপটা ছিল আমাদের মানি হিস্টের। মানি হিস্টের ইভেন্টের সময় গ্যারেনা আমাদের একটা মিষ্টি শপ রিলিজ করেছিল। মিষ্টি শপে মানি হিস্টের মেইন বান্ডেলের সাথে এগুলো আলাদা আলাদা রিওয়ার্ডও দেখা যায়। এটা ছিল ফ্রি ফায়ার গেমের প্রথমে একটা মিষ্টি শপ, এখানে আমাদের কোনো রকম ইলাইট পাসের ডিসকাউন্ট দেয়নি। ফের সবগুলো মিষ্টি শপে ইলাইট পাস ডিসকাউন্ট দিল, মানি হিস্টের মিষ্টি শপে ইলাইট পাসের কোনো রকম ডিসকাউন্ট দেয়নি তারা। এই মিষ্টি শপের জন্য এটা খুবই খারাপ বিষয় ছিল। পরবর্তী সময়ে অনেক মিষ্টি শপে কিন্তু ইলাইট পাস ডিসকাউন্ট দেয়নি। তারপর আসে mystery shop eleven point zero.
তারা
Eleven point zero যে মিষ্টি শপটা ছিল, এই মিষ্টি শপটা ছিল আমাদের ফ্রি ফায়ার গেমের ওয়ান পাঞ্চ ম্যান।
এর
এইখানে আপ টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট ছিল। ওয়ান পাঞ্চ ম্যানের মিষ্টি শপ হিসেবে ইমোটের পাশাপাশি ওয়ান পাঞ্চ ম্যানের মেইন বান্ডেলটা দেওয়া ছিল জেনো সুইট বান্ডেল, ওটা ছিল ওয়ান পাঞ্চ ম্যানের মেইন ক্যারেক্টার।
হই
দেন আসে মিষ্টি শপ বারো পয়েন্ট জিরো।
জিরো
বারো পয়েন্ট জিরো যে মিষ্টি শপটা ছিল এটাতে একটা বাজে বান্ডেল দেওয়া হয়। এই মিষ্টি শপটা আমার কাছে পার্সোনালি তেমন বেশি ভালো লাগে না।
হই
এই মিষ্টি শপের মধ্যে নাম চেঞ্জ কার্ড ছিল, ক্যারেক্টার ছিল, ভাউচার, প্যাড ভাউচার এগুলোই ছিল।
বাউ
এই মিষ্টি শপের সেকেন্ড ফেজে কিন্তু ভালো কোনো রিওয়ার্ড দেখতে পাওয়া যায়নি, শুধু ক্রিয়েট ছাড়া তেমন কিছুই ছিল না। তবে ইলাইট প্রাইস দেওয়া হয়েছিল। দেন আসে মিষ্টি শপ তেরো পয়েন্ট জিরো এবং এই মিষ্টি শপটি দেওয়া হয় আমাদের ফোর্থ অ্যানিভার্সারি উপলক্ষে। ফোর্থ অ্যানিভার্সারি উপলক্ষে গেরেনা ভালো একটা বান্ডেল আমাদের গেমে রিলিজ করে। তারা ফোর্থ অ্যানিভার্সারিতে গেম খেলা শুরু করছো, অ্যাটলিস্ট তোমরা এই মিষ্টি শপটা দেখতে পারছো। এই মিষ্টি শপে মোটামুটি ভালো রিওয়ার্ড দেওয়া হয়। সব থেকে ইম্পর্টেন্ট ছিল এই বান্ডেলটা, ফিমেল এবং মেল দুইটা বান্ডেল বান্ডেল ছিল। তাছাড়া এই মিষ্টি শপের মধ্যে কিন্তু ভালো রিওয়ার্ড ছিল না, তবে ছিল শুধুমাত্র একটা ইলেট। তারপর যে মিষ্টি শপটা আছে চোদ্দ।
পাস।